প্রস্তুতি গ্রহণ করি। কোন নেতা দলের পিছনে পড়ে আমরা আমাদের মাকসাদ উদ্দেশ্য ভুলে গেলে চলবে না। আগামীর দিন শুধু বাংলাদেশ নয়, দিল্লির হোয়াইট হাউসে ইনশাআল্লাহ দিল্লিকেও আমরা শাসন করব, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, এর জন্য আমাদের ইমানি জজবা বাড়াইতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যখন নবীজিকে কটূক্তি করার জন্য শাহবাগের ভিতরে নাস্তিক মুরতাদরা রসুলকে নিয়ে কটূক্তি করা শুরু করেছিল, সেই দিন নব্বই বছরের বৃদ্ধ আহমদ শফি সাহেব যখন শাপলা চত্বরে ডাক দিল, তখন সেই আহমদ শফি শফি সাহেবের ডাকে চতুর্দিক থেকে মানুষ যখন নারে তাকবীর আল্লাহু আকবরের ধ্বনি দিয়ে একত্রিত হচ্ছিল, সেই দিন বৃদ্ধ আহমদ শফি সাহেবের তাকবীরের ধ্বনিতে শাহবাগ থেকে নাস্তিক মুরতাদরা পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? শুধু এখানেই ক্ষান্ত নয়, এইরকম ভাবে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি যখন দেশের ভিতরে ঢুকতেছিলেন, গৌরগোবিন্দ তাদেরকে দেশের ভিতরে ঢুকতে দেওয়া দিচ্ছিল না, তখন শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির নারে তাকবীরের আল্লাহু আকবরের ধ্বনিতে গৌরগোবিন্দর প্রাসাদ ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। মুসলমানদের ইমানি শক্তি এমন হওয়া চাই যে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের ভিতরে ইসলামের পতাকা, কালেমার পতাকা উড়বে। এই শক্তি, এই বাধা, এই শক্তি, এই কাজ রুখে দেওয়ার মতো শক্তি পৃথিবীর আর কারণ নাই, ঠিক কিনা বলেন? এই আমি যে জুলুম আর নির্যাতন দেশের ভিতরে চালিয়েছি, আমার যদি ক্ষমতা চলে যায় তাহলে তো মানুষ আমাকে তো আর আস্থা রাখবে না, পিটে শেষ করে ফেলবে। কয় তাহলে কোনো একটা পরামর্শ দাও যেন আমি সারা জীবন ক্ষমতায় থাকতে পারি। পরবর্তীতে মন্ত্রী পরামর্শ দিতেছে, রাজামশাই, মানুষ যেহেতু ফ্রি খাওয়া বেশি পছন্দ করে, তো তাদেরকে এমন কিছু খাওয়াইয়া দেন তারা যেন পাগল হয়ে যায়, সুস্থ যেন না থাকে, তখন তারা আপনাকে ক্ষমতা থেকে নামানোর জন্য আর কেউ চেষ্টা করবে না। রাজামশাই বলল, ভালো বুদ্ধি। পরবর্তীতে গ্রামের সবাইকে এমন একটা ওষুধ খাওয়াইছে ফ্রি খাবার সাথে দিয়া, এলাকার সবাই পাগল হয়ে গেছে। গ্রামের সবাই যখন পাগল, তখন তো আর রাজামশাইয়ের ক্ষমতা থেকে নামানোর জন্য আর কেউ চিন্তা করে না। আর পাগলের তো কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে? নিচের কাপড় উপরে, উপরের কাপড় নিচে, এরকমই না? পাবনা থেকে পাগলা দুইটার ছেড়ে দিবে, ওদেরকে রিলিজ দিয়ে দিবে। তো ভাবতেছে ওরা কি সুস্থ হইল কিনা, এটা পরীক্ষা করার জন্য বড় একটা মাঠের ভিতরে সিমেন্টের একটা বড় বল, বলটাকে সাদা কালো রং দিয়ে ফুটবল বানাইছে, ফুটবল আকারে রাখছে। রাখার পরে ডাক্তাররা বলতেছে, এই যাও ওই বলটা তোমরা খেলো, খেলার পরে যে গোল দিতে পারবা তারে ছেড়ে দেব। এক পাগল তো দৌড় দিয়ে যায় ওই বলের ভিতরে লাথি মাইরা পাও ধরে বসে পড়ছে, কারণ সিমেন্টের বল। আরেক পাগল যাইতেছে না, তো ডাক্তার বলতেছে তুমি যাও না কেন? ওই পাগল বলতেছে না, আমি কি আর ওর মতো পাগল নাকি? ডাক্তার ভাবছে যে ও মনে হয় সুস্থ হয়ে গেছে। কয় তাহলে তুমি কি বল খেলবা না? ওই পাগল বলতেছে না, ও শট দিয়ে উপরে তুলুক, আমি মাথা দিয়ে হিট দিব।
মানে ওর চেয়ে বড় পাগল, পাগলের কারসাজি হচ্ছে এইটা। তো এই এলাকার সমস্ত রাজ্যের মানুষ যখন পাগল হয়ে গেছে, তখন দেখতেছে সব পাগলরা কাপড় খুইলে ঘুরতেছে, শুধু দেখে যে রাজা আর রাজা মন্ত্রী উনি কাপড় পইরা ঘুরে। সব পাগলরা চিন্তা করতেছে, কিরে আমরা সবাই কাপড় খুইলে ঘুরি, এই দুইজন লোক ওই যে দেখা যায় ওরা কাপড় পইরা ঘুরে কারে? পাগলরা বলে যে ওই দুইটা মনে হয় পাগল। কে বলে? পাগলেরা বলতেছে ভালো মানুষরে, ওই দুইটা মনে হয় পাগল, কেননা আমরা সবাই একভাবে চলি আর তারা দেখি যে আলাদাভাবে চলে। তো পাগলরা মিলে চিন্তা করলো যে আমাদের সমাজে আমাদের দেশে কোনো পাগল রাখা যাবে না, হয়তো সুস্থ হবে না দেশ থেকে চলে যাবে, আমরা পাগল নিয়ে সংসার করব না, পাগল নিয়ে দেশ চালাবো না। যখন এই পাগলরা খেপে এই রাজা আর মন্ত্রীকে পিটনি দেওয়া শুরু করেছে, তখন মন্ত্রী ডাক দিয়ে বলতেছে, এই তাড়াতাড়ি বল এখন কি করা যায়? মন্ত্রী বলতেছে, রাজামশাই কাপড় খুলেন, যদি বাঁচতে চান কাপড় খুলে দেন, কাপড় ছুঁড়ে মারেন, যদি এদের হাত থেকে বাঁচতে চান। আমরা দেখেছি বাংলাদেশের জমিনে শাপলা চত্বর থেকে শুরু করে পিলখানার ভিতরে শত শত কোটি কোটি বাংলাদেশের সম্পদগুলোকে যারা হত্যা করেছে, ওলামা একরামদেরকে যারা মজলুম ওলামা একরামদেরকে যারা রাজাকার স্বৈরাচার বলে জেলখানায় বন্দী করে রেখেছে, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের মতো ব্যক্তিকে যারা মানিব্যাগ চুরির অপরাধে একের পর এক কারা নির্যাতিত করেছে, একজন নয় দুইজন নয়, শত শত হাজার হাজার ওলামা একরামদেরকে জেলের ভিতর বন্দী করেছে। সরকারের বিরুদ্ধে কোনো কথা বললে পরেই তাদেরকে রাজাকার বলে জেলের ভিতরে বন্দী করা হতো। চতুর্দিক থেকে মানুষ যখন গুম খুন করা শুরু করেছে, চতুর্দিক থেকে মানুষ যুব সমাজ দেখেছে, না না, এইভাবে আর বসে থাকা যায় না, এইভাবে আর মেনে নেওয়া যায় না, অত্যাচার জালিম স্বৈরাচারের বিরুদ্ধে অবশ্যই কোনো না কোনো পদক্ষেপ নিতে হবে। আমাদের দেশের ট্যাক্সের টাকা পয়সা দিয়ে যারা আমাদেরকে রাজাকারের বাচ্চা বলে, এই সমস্ত স্বৈরাচারকে খেদানোর জন্য চতুর্দিকে যেন গণ উদ্বোধন শুরু হয়েছে, মানুষজন জড়ো হতে শুরু করেছে। চতুর্দিকে মানুষের গণ উদ্বোধন দেখে স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালাতে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলে? মোহতারাম হাজরিন, আগামী দিনে যারাই বা যে বা যারাই ক্ষমতায় আসেন, আমরা পরিষ্কার এই কথা বলতে চাই, আমরা অনেকবার দেখেছি মাহফিলের প্যান্ডেল থেকে ওলামা একরাম যখন হক হক তাফসির করতেন, যখন কোরআনের সহিহ তাফসির করতেন, এই মাহফিলের প্যান্ডেলগুলোতে মাইক বন্ধ করে দেওয়া হইতো, স্টেজ থেকে হুজুরকে নামায় দেওয়া হইতো, আর বলতো যে হুজুর ওয়াজ মাহফিলে কোনো রাজনীতির কথা চলবে না। শুনছেন না আপনারা যে ওলামা একরাম আগেও রাজনীতির কথা বলতো না, এখনো রাজনীতির কথা বলে না। কয় তাহলে চিল্লে চিল্লে যে কয়, ওলামা একরাম তাদের কথাই বলে যারা রাজনীতির নামে দেশের ভিতরে দুর্নীতি করে, এদের বিরুদ্ধে কথা বলে।
আপনারাও ভালো হয়ে যান, আমরাও সালাম দিয়ে চলবো। আপনারা কি বলেন? আর দেশের ভিতরে চুরি ডাকাতি করে বেগমপাড়া কানাডা, কানাডায় বেগমপাড়া করবে আর মুসলমান বসে থাকবে, এটা কি মেনে নেওয়া যায়? এটা কি মেনে নেওয়া যায়? যুবক বন্ধু, তোমরাও সচেতন থাকবেন, কেননা এই সমস্ত কথা বললে অনেকে বলে যে হুজুর শুধু রাজনীতির কথা কয়, কয় কিনা? এক ভ্যানওয়ালা বলতেছে যে হুজুররা এখন মাহফিলের ভিতরে বয়ান করে না, খালি রাজনীতির কথা কয়। তো আমি কই কি রাজনীতির কথা কইছে? কয় শেখ হাসিনা যে চলে গেছে এটা তো সবাই জানে, এটা আবার মাইক দিয়ে বলার কি দরকার আছে? আমি বুঝছি আপনি ওই দল করেন তো এর জন্য আপনার কষ্ট লাগছে। শেখ হাসিনা যখন দেশের থেকে টাকা পয়সা চুরি করে দেশের সম্পদ লুণ্ঠন করে যখন বিদেশে কানাডায় বেগম পাড়া করত, তখন আপনি এই কথা কোথায় বলতেন? আজকে হুজুরদেরকে বলেন হুজুররা রাজনীতির কথা বলে, অবশ্যই হুজুররা রাজনীতির কথা বলবে, কেননা রাজনীতির যতটা হুজুররা বোঝে এতটা তোমরাও বোঝো না। তোমরা তো শুধু চুরি চামারি আর বাটপারি চিনো, রাজনীতি তোমরা চিনো না। রাজনীতি যদি শিখতে হয় কোন নেতার কাছে নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে রাজনীতি শিখো। যদি পৃথিবীর বুকে শান্তি আনতে হয় একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর পথে শান্তি। মহতারাম হাজরিন, আপনারা কি রাগ করতেছেন? আপনারা ঘুমিয়ে পড়তেছেন? এর জন্য যুবক ভাইদেরকে আমি বলবো, যুবক ভাই, যুবক বন্ধু, পায়ে হাত দিয়ে বলি, কোন নেতার পিছনে পইরা নিজের জীবন যৌবন নষ্ট কইরেন না। কয়টা টাকা পাইলে আপনার মতো কর্মী নেতার অভাব নাই, বিপদে যখন পড়বে আপনারে ফেলায় রেখে নেতা চলে যাবে, তখন আপনি কি করবেন? এর জন্য যদি জীবনটা বিলাইতে হয় একমাত্র আল্লাহর রাস্তায়, রাজি আছেন? যদি জীবনকে কুরবান করতে হয় একমাত্র কার রাস্তায়? যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, ঠিক কিনা বলেন? কার রাস্তায় জীবন বিলাবো? আল্লাহর রাস্তায় জীবন বিলাবো। নিয়ত আছে তো ইনশাআল্লাহ। মহতারাম হাজরিন, আমার পূর্বে আপনাদের এলাকার কৃতি সন্তান বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই মুফতি ইসমাইল হোসেন সাহেব অনেক মহাব্বত করেন আমাকে, অনেক কিছু তার কাছ থেকে আমার শিখা। তো বড় ভাই আপনাদেরকে জিহাদের ফজিলত ব্যাপারেও অনেক কথা বলছে। যেহেতু এইখানে মাদ্রাসার তলবে এলেমের সংখ্যা বেশি দেখা যাচ্ছে, তো আপনারা তো মাহমুদুল হাসান দেওবন্দি সাহেবের নাম শুনছেন, শুনছেন না? শুনছেন তো মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি। একবার দারুল উলুম দেওবন্দে একজন হাফেজ ছাত্র মারা গেছে। হাফেজ ছাত্র মারা যাওয়ার পরে এলাকার লোক চিন্তা করতেছে, যেহেতু কোরআনের হাফেজ, এরে কাসেম নানুতবির মাকবারায় কাসেমিয়া ওইখানে দাফন করে দেই। ওইখানে কাসেম নানুতবি রহমতুল্লাহি আলাইহির কবরের পাশে একটা কবর দেওয়ার মতো জায়গা খালি আছে। তো তখন মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহির কথা অনেকেই বলতেছে এইখানে তাকে দাফন দেব সে মারা গেলে। এলাকার লোকজন বলতেছে না, কোরআনের হাফেজ এরে দাফন দেওয়া যায়। অনেকেই গিয়ে মাহমুদুল হাসান দেওবন্দির কাছে যায় বলতেছে, হযরত, আমরা চিন্তা করেছি আপনার ইন্তিকাল করার পরে আমরা আপনার ওস্তাদের পাশে আপনাকে দাফন দেব, আপনি এতে খুশি তো? এই কথা বলার পরে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি চোখ দিয়ে পানি টপ টপ করে ঝরেছে। লোকেরা বলে, হযরত আপনি কান্না করেন কেন, আমাদের কথায় কোনো কষ্ট পেয়েছেন নাকি? মাহমুদুল হাসান দেওবন্দি বলে, তোমাদের যেমন ইচ্ছা আমারও তো এমন কোনো ইচ্ছা থাকতে পারে। লোকেরা চিন্তা করলো হয়তোবা হযরতের মদিনায় মারা যাওয়ার মতো ইচ্ছা, কেননা আমাদের আকাবির আসলাফদের এমন অনেক ছিলেন যারা মদিনায় মারা যাইতে চাইতেন, বারবার দোয়া করতেন আল্লাহ আমাদের যেন রওজায় পাশে, রওজার পাশে যেন আমাদের দাফন হয়। এই কথা বলার পরে মাহমুদুল হাসান দেওবন্দি বলে, আরে না, আমার এই রকমও কোনো ইচ্ছা নয়। বলে তাহলে আপনার কেমন ইচ্ছা? বলে আমি তো এমন মৃত্যু চাই যেই মৃত্যুটা আমার এমন হবে যে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে এমন ভাবে দেখবেন, ইসলামের জন্য আমি মাহমুদুল হাসান দেওবন্দি মারা যাব, আমার কোনো আলাদা দাফন করার প্রয়োজন নাই, আমাকে নতুন করে কাফন করে আতর গোলাপ দিয়ে আমাকে জানাজা পড়াবে এমনও প্রয়োজন নাই। আমি তো এমন একটা মৃত্যু চাই যে আমার মারা যাওয়ার পরে ইসলামের জন্য আমার জীবনটা, আমার দেহটা টুকরা টুকরা হয়ে যাবে, আর হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন সমস্ত কবরবাসীকে ডাক দিবে, আমার প্রতিটা রক্তের টুকরা, প্রতিটা গোস্তের টুকরাগুলো এক হইতে থাকবে আর বলবে, রব যখন বলবে এই রে ওই যে কার গোস্ত টুকরাগুলো একত্রিত হচ্ছে, আর গোস্তের টুকরা থেকে আওয়াজ আসবে শহীদ মাহমুদুল হাসান। আমাদের আকাবিররা তো এমন একটা মৃত্যু চাইতেন যে আল্লাহর রাস্তায় আমরা জীবন পাড়ি দিব, আল্লাহর রাস্তায় আমরা মৃত্যুবরণ করব। এইটা তো আমাদের আকাবির আসলাফদের চাওয়া। আজকে শহীদের কথা বললে, জিহাদের কথা বললে আমরা হয়ে যাই জঙ্গি, আর অপরদিকে অপরদিকে আমাদের ফিলিস্তিনের ভিতরে মা বোনদেরকে নির্যাতন নিপীড়ন করতেছে, এইটা কোনো আজকে জাতিসংঘের এইটা কোনো মুখ খোলে না, এটা কোনো কথা বলে না।
ভারতের ভিতরে মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে দেওয়ার জন্য চক্রান্ত চলতেছে এবং কি আইন পাশও করেছে। মোহতারাম হাজরিন, আগামী দিনে যদি আমরা সচেতন না হই, আগামী দিনে যদি আমরা সোচ্চার না হই, তাহলে আগামী দিনে আমাদের দেশের ভিতরেও এইরকম ভাবে তারা কাজ চালাবে। বলবেন যে হুজুর আমাদের ভিতরে কেমনে চালাবে, আমরা তো পঁচানব্বই ভাগ মুসলমান। কিন্তু আমরা মুসলমান হলে কি হবে, আমাদের ভিতরে বিভিন্ন ফাটল সৃষ্টি করার জন্য চক্রান্ত ইহুদি খ্রিস্টানরা করতেছে। এর জন্য আমরা যে যে দলই করি না কেন, আমাদের যখন দেখব রসুলকে নিয়ে কটূক্তি করেছে, ইসলামের বিরুদ্ধে কোনো আঘাত আসছে, তখন আমরা দল দল মত নির্বিশেষে সকলেই মুসলমান হিসাবে ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আমি হাদিসটা পাঠ করেছি, আপনারা সবাই জানেন। হাদিসের ভিতরে সরদার দো আলম বলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখের দ্বারা অপর মুসলমান শান্তি পায়। অপর মুসলমান কি পায়? শান্তি পায়। আবার বলেন, অপর মুসলমান কি পায়? শান্তি পায়। মোহতারাম হাজরিন, এখন যেমন রাস্তাঘাট উদ্বোধন হইলে লেখা থাকে না শুভ উদ্বোধন অমক এমপি অমক মন্ত্রী, দেখছেন লেখা দেখছেন? তো আগের দিনে মসজিদে নববীর পাশে একটা বোর্ড টানানো ছিল, সেখানে লেখা থাকতো মসজিদে নববীতে এতজন বৃদ্ধ মহিলা আছে, এদেরকে খানা খাওয়াবা। লেখা থাকতো এতজন ইতিম বাচ্চা আছে, এদেরকে কে দেখাশোনা করবা। এই নামের পিছনে খাদেমের নাম লিখে দিত, খাদেমের নাম লিখে দিত হযরত বেলাল পনেরো দিন তার বাড়িতে খেদমত করবে। লেখা থাকতো হযরত আবু যর এক মাস তার বাড়িতে খানা দানা পাঠাবে। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এই বোর্ড পড়তেছেন। তো এই বোর্ড পড়তে পড়তে দেখেন সবার নামের পিছনে খাদেমের নাম লেখা আছে, কিন্তু নিচে একটা বৃদ্ধা মহিলার নাম লেখা আছে, এর নামের পিছনে খাদেমের কোনো নাম নেই। তো এই নামের পিছনে খাদেমের কোনো নাম নাই। তো বলতেছে যে ঠিক আছে, আমি তাহলে মহিলার খেদমত করি, কিন্তু নিজের নামটা প্রকাশ না করি। তো এই কথা বলার পরে হযরত ওমর ফারুক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা বুড়ির বাড়িতে গেছে। যাওয়ার পরে দরজায় টোকা দিছে, ভিতর থেকে আওয়াজ আসছে, মান আংতা, কে তুমি? বাহির থেকে বলে আনা ওমর। বুড়ি বলে কোন ওমর? বলে মাগো আমি খাত্তাবের ছেলে ওমর। বুড়ি বলে বাবা কি চাও? বলে মাগো দেখলাম সবার নামের পিছনে খাদেমের নাম লেখা, কিন্তু আপনার নামের পিছনে কোনো খাদেমের নাম নাই। আমি আপনার খেদমত করার জন্য আসি, আপনি কি খাবেন একটু আমারে বলেন। হযরত ওমরকে ডাক দিয়ে বলে, বুড়ি ডাক দিয়ে বলে, ওমর রে, আমার একজন খাদেম আছেন, সেই খাদেমটা আমার খবর নিয়েছে, সকালবেলা আমার খাবার দিয়েছে, আজকে কোনো খেদমত লাগবে না। বুড়ি বলে ঠিক আছে চলে যাই তো, কালকে আবার আসবো। তারপরের দিন সকালবেলা হযরত ওমর বুড়ির বাড়ির দরওয়াজায় ডাক দিয়া বলতেছেন, মাগো দরওয়াজায় আমি ওমর দাঁড়ানো, আপনি কি খাবেন একটু আমারে বলেন। এই কথা বলার পরে বুড়ি ডাক দিয়ে বলে, ওমর রে, আমার খাদেমটা গতকালকেই খবর নিয়েছে আজকে আমি রোজা রাখবো, তাই সে আমার কোনো খাবার দিয়ে গেছে শেষ রাত্রে, আমি সাহারি খেয়েছি, আজকে আমার কোনো খেদমত লাগবে না। হযরত ওমর বলে, মা গো, একদিন দুই দিন আসলাম, কে এমন মুসলমান মদিনায় বাস করে, রাতের গভীরে মানুষের খেদমত করে কিন্তু নিজের নামটা প্রকাশ করে না, আপনি তার নাম জানতে চাই, তার নাম কি? বুড়ি বলে, আমি তো তার নাম কখনো জিজ্ঞাসা করি নাই। কয়, দেখতে কেমন দেখা যায়? বুড়ি বলে, আমি তো কখনো তার দেখিও নাই। আমার খাদেমটা দরওয়াজার ভিতরে টোকা দিয়ে বলে, মাগো, পর্দার ভিতরে চলে যান। আমি যখন পর্দার ভিতরে চলে যাই, আমার খাদেমটা ঘর ঝাড়ু দিয়ে ঘরটা পরিষ্কার করে দেয়, থালি বাটিগুলো বাহিরে নিয়ে পরিষ্কার করে খানা দিয়ে চলে যায়। তার নাম কি, তার দেখতে কেমন দেখা যায়, আমি কখনো দেখি নাই। বলে, আমি তো মানতে পারি না কে এমন মুসলমান মদিনায় বাস করে, রাতের গভীরে মানুষের খেদমত করে কিন্তু নিজের নামটা প্রকাশ করে না, আমাকে তো তাকে দেখতেই হবে। ঠিক আছে মা, চলে যাই। তারপরের দিন রাত্রিবেলা হযরত ওমর বুড়ির বাড়ির দরওয়াজা বরাবর রাস্তায় দাঁড়ানো, কনকনা শীতের রজনীতে কেউ নাই কেউ নাই। হঠাৎ করে দেখতেছেন শেষ রজনীতে কে যেন রুমাল দিয়ে মুখটা ঢেকে বুড়ির বাড়ির দিকে যায়। হযরত ওমর দূর থেকে তাকায় তাকায় দেখতেছেন, বুড়ির বাড়িতে যাওয়ার পরে বুড়ির বাড়ির থেকে প্লেট বাটি বের করে এনে পরিষ্কার করে খাবারগুলো দিয়ে আবার চলে যাচ্ছে। হযরত ওমর রাস্তার মাঝখানে দাঁড়ায় গেছেন, দুই হাত তুলে সালাম দিছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্ধকারে আমি ওমর দাঁড়ানো, কে ভাই তুমি কে? এই কথা বলতেই বুড়িটা এই কথা বলতেই সালামের জবাব দেওয়ার জন্য মুখ থেকে রুমালটা খুলে বলে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওমর রে, আমি আবু বকর। আল্লাহু আকবার বলেন। হযরত ওমরের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে। তাই তো বলি, কে এমন মুসলমান মদিনায় বাস করে, রাতের গভীরে মানুষের খেদমত করে কিন্তু নিজের নামটা প্রকাশ করে না। ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি তো রসুলের রঙে এমন এমন রঙিন হয়েছেন, আপনি তো রসুলের আদর্শ এমন ভাবে লালন পালন করেন, রাতের গভীরে মানুষের খেদমত করেন কিন্তু নিজের নামটা প্রকাশ করেন না, ভালো কথা, কিন্তু রাস্তায় পাথর রাস্তায় আপনি খালি পায়ে কেন? আপনার পায়ের জুতা কোথায় নাকি এইটাও কাউরে দিয়ে দিছেন। এই কথা বলার পরে আবু বকর রাদিয়াল্লাহু আবু বকর ডাক দিয়া বলে, ওরে ওমর রে, রাতের গভীরে মানুষ যখন ঘুমায় যায়, গাছগাছালি পাখ খালি ঘোড়া ঘুমায় যায়, আমি মানুষের খেদমত করি, কিন্তু আমার জুতার আওয়াজের কারণে কোন আল্লাহর বান্দার ঘুম যদি ভেঙে যায়, আর ময়দানে মাহশারে আদালতে কিবরিয়াতে আল্লাহ যদি বলেন, ও যে ওমর আবু বকর, তোমার দেশের প্রধান বানাইছিলাম বইলা, আমার কোন বান্দার ঘুম ভাঙার অধিকার তো তোমারে দেই নাই। বলো না ওমর, সেদিন কাহার আর জালালের সামনে আবু বকর কিভাবে মুখ দেখাবে?